নমস্কার, আমি দেবাত্রেয়ী গুহ। একটা গা ছমছমে ভূতের গল্প নিয়ে হাজির হলাম। যদি গল্পটি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন। গল্প অশনি সংকেত, মৌপিয়া মাঝি। গল্প পাঠে আমি দেবাত্রেয়ী গুহ। থাক মেজ বউ, আর আদিক্ষেতা করে তোমায় সন্ধে চায়ের জল বসাতে হবে না। রোজই তো এ বাড়ির এত গুলান লোকে চব্য চস্য রাঁধছি, আজকেও আমি না হয় করব। একদিন চা করে আর কি উদ্ধার করবে আমায়। বাড়ির বড় বউ অতসীর সব কথাই সবাই শুনতে পাচ্ছিল। অবশ্য রেখে ঢেকে কথা বলার মানুষই নন তিনি। নিন্দুকে বলে তার জন্যই নাকি এ বাড়ির পাঁচিলে কাক চিল অব্দি বসে না। মেয়ে পুটি ঘর থেকে বেরিয়ে রান্নাঘরের দিকে যেতে যেতে বললে, আচ্ছা আজকে আমি না হয়। খবরদার পুটি, তুই রান্নাঘরে যাবি নে, তোকে বলেছি যেতে। ভালো করে পড়াশোনা কর দেখি, রোজগার না হলে কেউ দাম দেয়? দেখেছিস তো আমার অবস্থা। হতো যদি আমার একটা চাকরি কি পয়সালা বাপের বাড়ি, কবে তাহলে। এরপর নিজের মনেই বিড়বিড় করতে করতে হাতের প্রদীপটা জ্বালিয়ে সন্ধে দেবার জন্য তুলসীতলার দিকে এগোলেন। সংসারের জন্য এত বছর ধরে খাটছেন তিনি, অবশ্য কেউ যে তাকে খাটতে বলে তা নয়, বরং প্রথম প্রথম তার শাশুড়ি এবং পরে দুই যাই একটা কাজের লোক রাখার কথা অনেকবার বলেছে। অতটা অবশ্য না করলেও হয়, পয়সার তো অভাব নেই। এই যে এত বড় বাড়ি তাদের, এ অঞ্চলে এমন তিনতলা বাড়ি আর কোথায়? তবু মনে হয় এ কাজগুলো না করলে তার দামটা কি রইল। আজকেই দেখো, অফিস থেকে ফেরার পথে মেজ বউ একেবারে সবার জন্য পুরী যাবার টিকিট নিয়ে এসে হাজির, নাকি শাশুড়ির মন ভালো করার জন্য সারপ্রাইজ। হু হু, কিছু আর বোঝেন না তিনি। পয়সা দিয়ে শাশুড়িকে বশ করিয়ে পুরো বাড়িটা নিজের নাম লিখিয়ে নেবে আর কি। আর ওর পয়সা যাবেনি বা কেন, তিনি আচ্ছা করে শুনিয়ে দিয়েছেন আজ। প্রদীপ ঠেকিয়ে ঘরে ঢুকতেই হঠাৎ একটা ভীষণ ঠান্ডা হাওয়ার ঝড় উঠল, সঙ্গে সঙ্গে কারেন্ট চলে গেল আর দপ করে প্রদীপটাও নিভে গেল।
নিশ্ছিদ্র অন্ধকার, বরফ ঠান্ডা হাওয়াটা তার চারদিকে পাক খাচ্ছে বারবার। এসব কি? হাঁক দিলেন, পুটি, ও পুটি, কোথায় গেলি সব? কারোর সাড়া পাওয়া যাচ্ছে না কেন? কোথায় গেলি রে সব? ও মেজ বউ। ঝড়টা যখন থামলো, অন্ধকারে চোখ সয়ে এসেছে। এ কি, ঘরের এ কি অবস্থা? কোথায় তার আসবাবপত্র? জানলা দরজাগুলো একেবারে ভেঙে পড়ছে, চারিদিকে পুরো ধুলোর আস্তরণ। তার অমন সাধের বাড়িটা কি করে এমন হলো? প্রবল আতঙ্কের মধ্যেই দূরে দূরে একটা আলো দেখতে পেলেন তিনি। দৌড়ে দৌড়ে গেলেন সেদিকে। তিনটি ছেলে টর্চ নিয়ে ঢুকেছে তার বাড়িতে। তাদের কথাও স্পষ্ট শোনা যাচ্ছে।
এই হানাবাড়িটার কথাই বলছিলাম তোদের। এ বাড়ির গল্পটা বলেছি তো? একবার এ বাড়ির সবাই বড়দিনে দীঘায় বেড়াতে যাচ্ছিল, শুধুমাত্র অতসী জেঠি বাদে। পুটিদির ছোটকা কি একটা বোনাস পেয়েছিল, তাই দিয়েই সবাই বেড়াতে যাচ্ছিল। ওরা কোথাও কোনোদিন বেড়াতে যায়নি, পুটিদির সেজন্য খুব দুঃখ ছিল। সেবার ছোটরা খুব জোর করে ধরতে অবশেষে সবাই বাস ভাড়া করে গেছিল। আর পথেই বাস উল্টে সকলেই স্পট ডেড। এরপর অতসী জেঠি শোকে পাগল হয়ে গেছিল। তারপর একদিন সিলিং ফ্যান থেকে, যাক, তখন থেকেই বাড়িটা এমন করে পড়ে আছে, কেউ থাকতে পারে না, থাকতে দেয় না সে কাউকে। শিউরে উঠলেন অতসী। কি বলছে ওরা? তার সাধের এই বাড়িটা হানাবাড়ি হয়ে যাবে? তিনি অনন্তকাল এই বাড়িটা ঘুরে ঘুরে বেড়াবেন? না না, প্রবল উত্তেজনায় চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে গেলেন অতসী। ওদিকে চিৎকার শুনে তিনটি ছেলে পড়িমড়ি করে দে ছুট।
জ্ঞান ফিরতে দেখলেন সব স্বাভাবিক। পুটি তার মুখে জল ছিটোচ্ছে। আর একটা সুযোগ পেলেন তাহলে। ফিসফিসিয়ে বললেন, মেজ কাকিকে ডাক দেখি, পুরীতে যেতে কি কি গোছাতে হবে সেসব জেনে নেই বরং ওর থেকে। কেমন লাগলো গল্পটি বলবেন সবাই, আর গল্পটি ভাল লাগলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে চলি, নমস্কার।